Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, বা নতুন আরেকটা রেসিপিতে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকে আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিন্ন স্বাদে লাল শাক রেসিপি। এটা কিন্তু আমি মাঝে মধ্যেই বাড়িতে বানাই, দারুণ লাগে খেতে যদি এই রকম একটা শাকের রেসিপি প্রথম পাতে থাকে। তাহলে চলো ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখো শাকটাকে আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর এখানে শাকে আজকে আলু এবং বেগুন দিচ্ছি, তাই আলু বেগুনকে কিভাবে কেটেছি তোমাদেরকে সেটা কিন্তু দেখিয়ে দিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে প্রথমে দুটো গোটা শুকনো লঙ্কা এবং তারপর কয়েক কোয়া রসুন কুচিয়ে নিয়েছিলাম সেটা দিলাম, আর তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। রসুন, পেঁয়াজ, লঙ্কা একটু আমি কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি, আর পেঁয়াজটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু সফট হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম ওই এক থেকে দু মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে কিন্তু ভাজাটা করে নিতে হবে। দেখো এখানে পেঁয়াজ এবং আলু একসাথেই ভাজা ভাজা হচ্ছে। ঢাকাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বেগুনগুলোকে। বেগুনগুলো দিয়েও আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। বেগুন, আলু এবং হচ্ছে পেঁয়াজ, রসুন একসাথেই কিন্তু সব ভাজা ভাজা হচ্ছে। আর এই ভাজাটা কিন্তু এইভাবেই করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। শাকে হলুদের প্রয়োজন হয় না, তবুও আমি একটু দিলাম যাতে কালারটা একটু ভালো হয় সেই জন্য। এরপর দেখো বেগুন কিন্তু সিদ্ধ হয়েছে, তবে এখনও একটু বাকি আছে সিদ্ধ হতে। এই পর্যায়ে দিয়ে দিলাম শাকগুলোকে।
খারাপ কিছু হবে দেখতে পারবো না।
শাক দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর ওই দেবেশ টেবেশকে আমি দেখে নেব, তুমি সেসব নিয়ে চিন্তা করো না। তুমি শুধু নিজের শরীরের খেয়াল রেখো।
এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম আবারও দু মিনিটের জন্য। দু মিনিট পর দেখো আবার দেখ হচ্ছে দু মিনিট পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলু এবং বেগুন সব খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে।
দেবেশের বিনাশ নিশ্চয়ই হবে।
এরপর এখানে সামান্য একটু চিনি দিলাম, যেহেতু শাক তাতে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালোই হয়। চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ভাজা ভাজা করে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি ভিন্ন স্বাদে লাল শাকের রেসিপি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আর বেশি বেশি করে শেয়ার করো। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। আর যেসব বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আর thanks for watching.